দেখুন একেবারে চারপাশ কতটা সুন্দর। সুন্দর করে পরীক্ষা দিবি, ভালোভাবে লেখাপড়া কর, একটা মাস আমি চালিয়ে নিব, সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাইকে বিকেল বেলার অনেক অনেক সুন্দর পরিবেশ আবহাওয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি মানিকগঞ্জের কৃষ্ণপুর ইউনিয়নের মনপুরা ব্রিজ সংলগ্ন সুন্দর রাস্তা থেকে। তো আজকে আমি ভিডিও বানাতে যাচ্ছি, কিন্তু আমার সাথে আমার যে দুজন ক্যামেরাম্যান সঙ্গী থাকে ওরা আপাতত নেই, কারণ হচ্ছে টানা একটা মাস ওদেরকে ছুটি দেওয়া হয়েছে। ওদের হচ্ছে এইচএসসি পরীক্ষা, যে তোরা আগে ভালোভাবে পরীক্ষা দে, এই জন্য ওদেরকে ছুটি দেওয়া হয়েছে, যার কারণে আমাকে একা একাই যেতে হচ্ছে। আজকে মনপুরা ব্রিজের নিচে ভিডিও বানাবো। এদের সাথে এই স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা নেওয়ার কারণেই আমাকে যে পিছনে ব্যাগ ব্যাগটা আনতে হচ্ছে। সুন্দর করে পরীক্ষা দিবি, ভালোভাবে লেখাপড়া কর, একটা মাস আমি চালিয়ে নিব, সমস্যা নেই। ওরা থাকলে কি পিছন থেকে সুন্দর করে করে দেয়, বিকেলবেলা কথাবার্তায় অনেক আড্ডাও হয়, ভালো লাগে। আর আমাদের পরিবেশটা কেমন লাগছে জানাবেন। দেখেন কতটা সুন্দর আকাশ, আল্লাহর এক অপরূপ সৃষ্টি আকাশ, নীল আকাশ, একেবারে মিষ্টি মিষ্টি রোদ, এরপর ঠান্ডা ঠান্ডা বাতাস। হ্যাঁ, আমি মনপুরা ব্রিজের দিকে যাচ্ছি, আপনারা থাকুন। এখানে একটু অনেক ছায়াময় যুক্ত একটি পরিবেশ, খুবই ভালো লাগতেছে, একা একা হাঁটতেছি। তো যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েশন এতটা সহজও নয়, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নতুনত্ব চিন্তা ভাবনা করতে হবে, তাহলেই আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসলেই সফলতা অর্জন করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। তো সব মিলে আজকে একা একাই যাচ্ছি। আসলেই আমাদের গ্রাম, আমাদের এলাকা সত্যি অনেক সুন্দর, একেবারে চারপাশটা দেখছেন, এই কারণেই তো এখানে ভিডিও বানাই। আজকে কাউকেই তেমন পাইতেছি না, কারণ সবাই অনেক অনেক ব্যস্ত সব মিলিয়ে। আর ওই পাশে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে, আমরা ওইদিকে যাব, নদীর ওই পার ইনশাল্লাহ। আমি জাস্ট ক্যামেরাটা ওপেন করছি পরিবেশটা একটু দেখানোর জন্য যে অনেক সুন্দর, এই কারণেই। আর এইভাবে কখনো খোলামেলা তেমন কথাও বলতে পারি না, বিভিন্ন ব্যস্ত থাকার কারণে শুধু কন্টেন্টই আপলোড দেই, কিন্তু খোলামেলা পরিবেশে যে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো এটা আসলে হয়ে ওঠে না। আপনারা আসলে আমাদের কন্টেন্ট কে কোথায় থেকে দেখেন, কোন জেলায় থেকে দেখেন, আমার মানিকগঞ্জ, আমার প্রাণের মানিকগঞ্জ জেলা থেকে আপনারা কে কে দেখছেন সব কিছুই জানাবেন। এটা আসলে আমাকে অনেক ইন্সপায়ার করবে, অনুপ্রেরণা পাবো যে না, আমার নিজ জেলা, আমাদের প্রিয় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখবে। এইটাই হচ্ছে পৌঁছে গেছি আমাদের সেই চিরচেনা একটি মনপুরা ব্রিজ, যেখানে আমরা নিয়মিত আড্ডা দিই, নিয়মিত আপনাদের সাথে বিভিন্ন কন্টেন্ট নিয়ে উপস্থিত হই। এটা হচ্ছে আমাদের মনপুরা ব্রিজ।
দেখুন একেবারে চারপাশ কতটা সুন্দর। এমন পরিবেশে আমি বলবো যে ছুটির দিনে হোক, যে কোনো টাইমেই হোক, যদি সময় সুযোগ হয় আসতে পারেন। এটা হচ্ছে কৃষ্ণপুর ইউনিয়নের হ্যাঁ মনপুরা বিচ, অনেক সুন্দর একটি জায়গা। চারপাশটা সত্যি একেবারে অপরূপ। চলুন তাহলে বিকেলের এই সৌন্দর্যে আমাদের মনপুরা বিচ একটু হেঁটে হেঁটে দেখি। এটা হচ্ছে ধলেশ্বরী নদীর উপর নির্মিত আমাদের এই চমৎকার ব্রিজটি। ঈদে বা যে কোনো দিনেই ছুটির দিনে এখানে মানুষে ভরপুর হয়ে যায়। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, পয় পরিষ্কার, তেমন একটা আহ কোলাহল নেই। হ্যাঁ, গাড়িরও তেমন একটা খুব একটা খুবই কম আসে। আর রেলিংগুলো দেখেন একেবারে রং করা হয়েছে, আর আকাশের কালারটা একেবারে জোস, সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ। তো মনপুরা ব্রিজে হাঁটতেছি, আসলে অনেক চমৎকার, অনেক সুন্দর, বুঝতেই পারছেন। আমি বলবো মনপুরা ব্রিজ অবশ্যই আসবেন, সব মিলিয়ে ভালোই লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আর আমরা কিছুক্ষণ পরেও এখানে একটু খেলা দেখব। ওই দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ভাইরা ওরা খেলতেছে, ছোট ভাই বড় ভাই সবাই মিলে এক পাশে খেলাধুলা হচ্ছে, আর নদীর শীতল হাওয়া, উপরে ধলেশ্বরী, আর ধলেশ্বরী নদীর উপর নির্মিত আমাদের মনপুরা, সব মিলে এখানকার পরিবেশ, আবহাওয়া, পরিস্থিতি সবকিছু অনেক অনেক সুন্দর। তো সবাইকে আসার জন্য অনুরোধ রইল, আসবেন, ঘুরবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।